আসসালামু আলাইকুম। আমরা যারা বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবিতে আবেদন করেছি অথবা সামনে আমরা মাঠ করতে যাব, তাদের সবারই মনে একটা প্রশ্ন যে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবিতে মাঠে সিলেক্ট হতে হলে আমাদের উচ্চতা কতটুকু প্রয়োজন হবে, অর্থাৎ কতটুকু উচ্চতা হলে আমরা সেফ পজিশনে থাকব। আমরা নিশ্চয়ই জানি বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবিতে আবেদন করার সর্বনিম্ন উচ্চতা প্রয়োজন হয় 5 ফুট 6 ইঞ্চি। তো আমরা নিশ্চয়ই এটাও জানি বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবিতে কিন্তু উচ্চতাকে সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া হয়। তো আজকের ভিডিওতে আমরা জানব কতটুকু উচ্চতা হলে আপনি সেফ পজিশনে থাকবেন, অর্থাৎ মাঠে সিলেক্ট হওয়ার সম্ভাবনা আপনার 90% থাকবে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর চাকরি সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বিজিবিতে কিন্তু মাঠ 2 দিন হয়ে থাকে। প্রথম দিন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো সেটি হলো আপনাকে প্রথমেই আপনার উচ্চতা এবং ওজন মাপা হবে, তারপর আপনার পায়ের ভেরিকোজ সাথে সাথেই দেখা হবে। এই তিনটি জিনিস সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয় প্রথম দিন। তো প্রথম দিন যে বিষয়টি গুরুত্ব দিয়ে বেশি দেখা হয় সেটি হলো আপনার পায়ের ভেরিকোজ আর আপনার উচ্চতা। তো আজকের ভিডিওর মূল বিষয় হলো আপনাদের উচ্চতা। তো মাঠে সিলেক্ট হতে হলে আপনাকে অবশ্যই আপনার উচ্চতা সর্বনিম্ন 5 ফুট 8 ইঞ্চি হতে হবে। 5 ফুট 8 ইঞ্চি হলে আপনাকে উচ্চতার দিক থেকে প্রথম দিন কখনো বাদ দেওয়া হবে না। তারপর অনেকেই আছে 5 ফুট 8-9 ইঞ্চি নিয়েও বাদ পড়বেন যদি আপনার পায়ে ভেরিকোজ বা অন্য কোনো সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে অন্য বিষয়, কিন্তু উচ্চতার দিক থেকে আপনি বাদ পড়বেন না। তাছাড়া যারা 5 ফুট 6 বা 6.5 7 ইঞ্চি দিয়ে আবেদন করবেন আপনাদের সিলেক্ট হওয়ার সম্ভাবনা খুবই কম। অর্থাৎ বিজিবিতে যারা মাঠ করতে যাবেন অবশ্যই আপনাদের উচ্চতা সর্বনিম্ন 5 ফুট 8 ইঞ্চি হতে হবে। তাছাড়া কিন্তু আপনাদের মাঠে সিলেক্ট হওয়ার সম্ভাবনা খুবই কম। আমি বলছি না 5 ফুট 7.5 বা 7 দিয়ে যারা আবেদন করবেন তারা সিলেক্ট হবেন না, হয়তোবা শতকরা 5 থেকে 7% আপনারা 5 ফুট 7 ইঞ্চি বা 7.5 ইঞ্চি দিয়ে সিলেক্ট হতে পারেন, তাও খুব কম, সম্ভাবনা খুবই কম। আমি যতটুকু জানি বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবিতে আমি নিজে আবেদন করেছি। আমাদেরকে আবেদনের সময় যে ফোলিন করে লাইন ধরে বসানো হয়েছিল তখন একটি অফিসার বলেছিল আপনারা যারা পরবর্তীতে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবিতে আবেদন করবেন আপনাদেরকে একটা কথাই বলবো, যারা 5 ফুট 8 ইঞ্চির নিচে আছেন অযথা বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবিতে আবেদন করে টাকা নষ্ট করবেন না। এখানে 5 ফুট 8 ইঞ্চির নিচে সিলেক্ট হওয়ার সম্ভাবনা খুবই কম। তো আমি আবারও বলছি, এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, যাদের উচ্চতা 5 ফুট 7.5 প্লাস আছে তারাই কেবল এখানে আবেদন করুন বা মাঠ করুন। তাছাড়া 5 ফুট 7.5-এর নিচে আপনাদের সিলেক্ট হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম। তো আমি আবারও বলছি 5 ফুট 8 ইঞ্চি হলে আপনারা সেফ পজিশনে থাকবেন, আপনারা প্রথম দিন মাঠে উচ্চতার কারণে বাদ পড়বেন না। তো আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন কি কারণে বানানো হয়েছে।
এখানে আপনারা অনেকেই উচ্চতা লিখে কমেন্ট করেন যে আমার উচ্চতা 5 ফুট 6 7, আমি কি সিলেক্ট হতে পারবো কি না, এ বিষয়ে জানতে চান। তো আমি আপনাদের এটাই বলবো, আপনাদের যাদের উচ্চতা 5 ফুট 8 ইঞ্চির উপরে রয়েছে বা 5 ফুট 8 ইঞ্চি রয়েছে, আপনারা বিজিবিতে প্রথম দিন মাঠে সিলেক্ট হতে পারবেন। উচ্চতার দিক থেকে আপনার কোনো সমস্যা হবে না। তাছাড়া যারা 5 ফুট 8-এর নিচে রয়েছেন তাদের কিন্তু সিলেক্ট হওয়ার সম্ভাবনা খুবই কম, শতকরা 5 থেকে 7% সিলেক্ট হতে পারবেন। তাও 5 ফুট 7.5 থেকে 8-এর মধ্যে যারা রয়েছেন, 6-7 দিয়ে আপনারা কখনো সিলেক্ট হতে পারবেন না। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।